এস্কেপিজম সহজ ভাষায় বলতে গেলে এটি এমন এক প্রবণতা যেখানে মানুষ বাস্তব জীবনের সমস্যাগুলোকে এড়িয়ে গিয়ে ভার্চুয়াল বা কাল্পনিক এক জগতে আশ্রয় নেয়। এটি এমন কিছু অভ্যাস যা আমাদের আসল জীবন থেকে দূরে রাখে, যাতে আমাদের কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে না হয়। আজ আমরা মানুষের এই বিশেষ মানসিক প্রবৃত্তি নিয়ে কথা বলবো। হ্যাঁ, এবার রিয়েল লাইফে ফিরে আসার সময় হয়েছে। এস্কেপিজম কোনো নির্দিষ্ট মানসিক রোগ বা ডিসঅর্ডার নয়, তবে এটি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তার ফলাফল ভয়াবহ হতে পারে। এই ধারণার প্রথম উল্লেখ পাওয়া যায় উনিশশো উনত্রিশ সালের গ্রেট ডিপ্রেশনের সময়। আমেরিকান স্টক মার্কেটে ধস নামার পর সারা বিশ্ব এক চরম অর্থনৈতিক সংকটে পড়েছিল। প্রায় দশ বছর সময় ধরে চলা এই সংকটে সাধারণ মানুষের অভাব আর বেকারত্ব ছিল চরম পর্যায়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তৎকালীন রেডিও বা ম্যাগাজিন এই সংকটের কথা এড়িয়ে যেত। লাইফ ম্যাগাজিন তো এমনও ছেপেছিল যে গ্রেট ডিপ্রেশন বলে আসলে কিছু নেই, সরকার নানাভাবে মানুষকে বাস্তবতা থেকে দূরে রাখার চেষ্টা করছিল। অ্যালান ব্রিসকলি তার বই Cultural and Politics in the Great Depression এ দেখিয়েছেন কিভাবে তখন এস্কেপিজম একটি ট্রেন্ড বা জনপ্রিয় শব্দে পরিণত হয়েছিল। এস্কেপিজমের ভালো এবং মন্দ উভয় দিকই আছে। এটি অনেক সময় আমাদের জন্য কপিং মেকানিজম হিসেবে কাজ করে, যা কঠিন সময়ে কিছুটা মানসিক স্বস্তি দেয়। ফ্যান্টাসি বা কল্পনা আমাদের জীবনে একটি জরুরি উপাদান। এস্কেপিজম অনেক ধরনের হতে পারে। ব্যায়াম করা, খেলাধুলা, বই পড়া, মুভি দেখা কিংবা গেমিং সবই এর মাধ্যম। এমনকি সোশ্যাল মিডিয়া, পর্নোগ্রাফি, ধূমপান বা ড্রাগসও এর অন্তর্ভুক্ত। ব্যায়াম বা বই পড়ার মতো অভ্যেসগুলো ইতিবাচক এস্কেপিজম, যা আপনাকে সুস্থ ও সৃজনশীল রাখে। আমাদের মস্তিষ্কের গঠন বেশ জটিল। এর প্রধান কাজ হলো আমাদের মানসিকভাবে রক্ষা করা। ডিফেন্স মেকানিজম তারই অংশ। জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন আমরা কিছুই করতে পারি না, তখন স্বভাবতই আমরা সেই পরিস্থিতি থেকে দূরে থাকতে চাই। সাময়িকভাবে একটি কাল্পনিক জগতে থাকা হয়তো খারাপ নয়, কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন আমরা পালানোর জন্য ভুল পথ বেছে নেই। বাস্তবতা থেকে দূরে গিয়ে আমরা যদি গেমিং, ধূমপান বা পর্নোগ্রাফির মতো জিনিসের প্রতি ঝুঁকে পড়ি, তবে তা প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ করে। ফলে এই অভ্যাসগুলো খুব দ্রুত আসক্তিতে পরিণত হয়। আসক্তি এস্কেপিজমের একটি শক্তিশালী কিন্তু বিপজ্জনক মাধ্যম। এর শারীরিক ও মানসিক পরিণতি অনেক ভয়াবহ হতে পারে। আপনি যদি সবসময় দায়িত্ব থেকে পালিয়ে বেড়ান, তবে সেই দায়িত্বগুলো একদিন আপনার উপর পাহাড় সমান ভার হয়ে দাঁড়াবে, আর সেই ভার থেকে বাঁচতে আপনি আরও বেশি করে পালাবেন। এভাবেই আপনার সমস্যাগুলো প্রকৃত আয়তনের চেয়ে অনেক বড় হয়ে দেখা দেবে। একসময় আপনি নিজের চারপাশে একটা কমফোর্ট জোন তৈরি করে নেবেন, যেখানে নিজের অলসতা আর খারাপ অভ্যেসগুলোকে আপনি সঠিক বলে অজুহাত দেবেন। এই মানসিক বুদবুদ আপনাকে ভেতর থেকে ভেঙে দেবে, যা শেষ পর্যন্ত অ্যাংজাইটি বা ক্লিনিক্যাল ডিপ্রেশনের দিকে ঠেলে দিতে পারে। যে কোনো চরম ধূমপায়ী বা মদ্যপায়ীকে জিজ্ঞেস করলে তারা বলবে, নেশা করলে মস্তিষ্ক শান্ত হয় বা ভালো লাগে, কিন্তু নেশার ঘোর কেটে গেলেই তারা আবার কঠিন বাস্তবতার সামনে এসে পড়ে। সেই বাস্তবতাকে সামলানোর শক্তি আর তাদের মধ্যে থাকে না, তাই তারা আবারও নেশার সাগরে ডুব দেয়। ড্রাগসের চরম আসক্তি এর সবচেয়ে বড় উদাহরণ।
পলায়নপর এই প্রবৃত্তি যখন নেতিবাচক হয়ে দাঁড়ায়, তখন আমরা এমন সব অর্থহীন জিনিসে ডুবে যাই যা কেবল আমাদের কষ্টকে আড়াল করে রাখে। আমরা সত্যটা দেখতে চাই না, কারণ সত্য আমাদের ব্যর্থতাকে মনে করিয়ে দেয়। তখন মানুষ হাতে তুলে নেয় সিগারেট বা মদের গ্লাস আর নিজেকে বোঝাতে থাকে সব ঠিক আছে, কিন্তু আসলে কিছুই ঠিক থাকে না। জীবন সবাইকে কম বেশি ভেঙে ফেলে, এমন কেউ নেই যার জীবনে সমস্যা নেই। কিন্তু পালানো কোনো সমাধান নয়। কিছু সময়ের জন্য হয়তো আপনি চোখ বুজে থাকতে পারেন, কিন্তু চিরকাল নয়। আমি জানি পালানো ঠিক কতটা যন্ত্রণার, কারণ একসময় আমি নিজেও পালিয়েছিলাম। পরিস্থিতি মেনে নেওয়ার শক্তি আমার মধ্যে ছিল না। কিন্তু পালাতে পালাতে যখন ক্লান্ত হয়ে পড়লাম, তখন নিজেকে প্রশ্ন করলাম, আমি কার জন্য পালাচ্ছি? উত্তরটা ছিল, আমি পালাচ্ছিলাম নিজের ভুল, নিজের দায়িত্ব আর নিজের সত্তার কাছ থেকে। পালিও না। আজ যদি পালাও তবে সারা জীবনই তোমাকে পালাতে হবে। একটু সাহস সঞ্চয় করো, নিজের জীবনের মুখোমুখি দাঁড়াও, পরিস্থিতি নিয়ে রাগ করো না, লড়াই করো, তবুও পালিও না। যখন তুমি সমস্যার মুখোমুখি হবে তখন দেখবে সমস্যাগুলো ততটা বড় ছিল না যতটা ভয় তুমি পাচ্ছিলে। আসলে কষ্টের চেয়ে আমাদের ভয়টাই বেশি বড় হয়ে দেখা দেয়। একটু দায়িত্বশীল হও। পথটা কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। নিজের জীবনের ভার নিজের কাঁধে তুলে নাও, হোঁচট খেয়ে হলেও চলো। মনে রেখো, এই জীবন তোমার, আর একে তোমাকেই জয় করতে হবে। আল্লাহ হাফেজ।